Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নাম্বার ফর্টি নাইন, উনপঞ্চাশতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আমাদের যে ক্লাস রুটিন পাচ্ছ ডিসেম্বর মাস জুড়ে এই ক্লাস রুটিন কিন্তু থাকছে। আমার ক্লাস থাকে সকাল সাড়ে সাতটা থেকে the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে দেখে নাও। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক তোমরা আমাদের verified Telegram group the way of সলিউশনে পেয়ে যাবে। এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি এগুলো টিডব্লিউএস একাডেমি অ্যাপে তোমরা পাবে। প্রত্যেকে প্লে স্টোরে যাও, টিডব্লিউএস একাডেমি অ্যাপ ডাউনলোড করো। এবং এখানে আমাদের যে নতুন ব্যাচ আছে wbp কেপির উপরে প্র্যাকটিস ব্যাচ রয়েছে, ফুল একটা দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ হতে চলেছে। তেইশ তারিখ থেকে কিন্তু ব্যাচটা শুরু হচ্ছে। তো এই ব্যাচ যেটা তোমরা তিন মাসের একটা ব্যাচ, আট মাস ধরে এর ভ্যালিডিটি পাবে। যাই হোক, এছাড়া আরও অনেক ব্যাচ আছে। এনএম জিএনএম দু হাজার পঁচিশ সালকে পঁচিশ সালের পরীক্ষার জন্য আমাদের এনএম জিএনএম ফাউন্ডেশন ব্যাচ রয়েছে। আচ্ছা, combined foundation batch four point o, এটা ফাউন্ডেশন ব্যাচ সম্পূর্ণ সমস্ত পরীক্ষার জন্য। আচ্ছা, রেলের জন্য শুধু ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, এসএসসি রেলের প্র্যাকটিস ব্যাচও রয়েছে। তো যার যেটা প্রয়োজন আছে অবশ্যই তোমরা দেখে শুনে নেবে। তো চলো আমরা আজকের এমসিকিউ প্র্যাকটিস শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো, প্রথম প্রশ্ন বলো, চেরনোবিল পারমাণবিক বিপর্যয় ঘটেছিল কোন বছরে? চেরনোবিল দুর্ঘটনা এটি কোন বছর ঘটে? বলো কি হবে এখানে সঠিক উত্তর? চেরনোবিল দুর্ঘটনা যেটি কোথায় হয় বলতো? ইউক্রেনে হয়। উনিশশো ছিয়াশি, সাতাশি, উনিশশো চুরাশি, পঁচাশি। তো রাইট অ্যান্সার কোনটি হবে? উত্তর হবে option A nineteen eighty six, Chernobyl পারমাণবিক বিপর্যয়। এই চেরনোবিল কোথায়? এটি ইউক্রেনে, ইউক্রেনের একটি শহর। চেরনোবিল বিপর্যয়টি ছিল একটি পারমাণবিক ঘটনা যা ছাব্বিশে এপ্রিল উনিশশো ছিয়াশি সালে ইউক্রেনের প্রিপিয়াত শহরের কাছে চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘটেছিল। তাহলে এটা একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছিল ইউক্রেনের। কোন সালে ভারতের শাসনভার ব্রিটিশ কোম্পানির হাত থেকে মহারানী ভিক্টোরিয়ার হাতে স্থানান্তরিত হয়? কোশ্চেনটি কিন্তু প্রত্যেক পরীক্ষা আসে।
এখানে সঠিক উত্তর কোনটি হবে প্রত্যেকে বলো, যে কোন সালে অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন যেটা মহারানী ভিক্টোরিয়ার হাতে স্থানান্তরিত হচ্ছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন থাকছে না, ব্রিটিশ সরকার টোটাল ভারতের দায়িত্ব নিচ্ছে এবং এখানে আঠারোশো আটান্ন সাল হবে। আঠারোশো আটান্ন সালে পয়লা নভেম্বর আমরা জানি মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র আসছে। মিশরের বৃহত্তম পিরামিড কোনটি? মিশরের বৃহত্তম পিরামিড কোনটি? আরআরবি এনটিপিসিতে এসেছিল দু হাজার ষোলো সালে। মিশরের বৃহত্তম পিরামিড কোনটি? খামারের পিরামিড, খুফুর পিরামিড, মেনকাউরের পিরামিড আর ডিজে ডেজে পিরামিড। তো বিভিন্ন পিরামিড শহর আমরা বলি মিশরকে। তো পিরামিড যেগুলো আছে তার মধ্যে সব থেকে বড় পিরামিড বলা হচ্ছে খুফুর পিরামিড। অপশন বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। গিজার গ্রেট পিরামিড বা এখানে বলা হচ্ছে খুফুর পিরামিড, এটা হচ্ছে সব থেকে বৃহত্তম। গিজার তিনটি পিরামিডের মধ্যে প্রাচীনতম এবং বৃহত্তম গিজার তিনটি প্রধান পিরামিড হচ্ছে খুফু, খাফরে এবং মেনকাউর। এর মধ্যে এই যে খুফুর পিরামিড যেটি হচ্ছে সব থেকে বড়। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সময় নিম্নের কোন ব্যক্তি ফৈজাবাদে নেতৃত্ব দেন? ফৈজাবাদ যেটা কোথায়? অযোধ্যা, যার প্রাচীন নাম ফৈজাবাদ আমরা দেখেছি। তো ওই ফৈজাবাদের নেতৃত্ব কে দেন? বেগম হজরত মহল, খান বাহাদুর, খানোয়ার সিং, মৌলভী আহমদুল্লাহ। কি হবে বলো এখানে সঠিক উত্তর কি হবে? তো মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের কথা আমরা যদি বলি, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তিবর্গ নেতৃত্ব দিয়েছিল। তো মৌলভী আহমদুল্লাহ তিনি নেতৃত্ব দিয়েছিল কোথায়? ফৈজাবাদে। সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়? এটা কিন্তু বহু পরীক্ষায় এসছে এবং প্রশ্ন আসার মতো, পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন। সিপাহী বিদ্রোহ প্রথম কোথায় শুরু হয়? সিপাহী বিদ্রোহ কত সালে হয়? আঠারোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চ আমাদের পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে শুরু হয়েছিল মঙ্গল পাণ্ডের নেতৃত্বে। ওকে, আচ্ছা, নানা সাহেব কোথায় নেতৃত্ব দিয়েছিল? কানপুর। ঝাঁসি রানী লক্ষ্মীবাই ঝাঁসিতে। ওভারঅল সিপাহী বিদ্রোহের নেতা হিসেবে ঘোষিত হয় তৎকালীন যে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, তিনি শেষ মুঘল সম্রাট। বিহারে কুনওয়ার সিং। তো এরকম উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ রয়েছে।
তো এই প্রশ্নটাও কিন্তু আমরা দু একটা প্রশ্ন এই জায়গা থেকে রেখেছি। আঠারোশো সতেরো সালে বিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিল? তাহলে উত্তর কি হবে? মুঘল সম্রাট কে ছিলেন? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষা আসে। উত্তর হবে দ্বিতীয় বাহাদুর শাহ। তিনি কিন্তু শেষ মুঘল সম্রাট, মনে রাখবে, তিনি হচ্ছে শেষ মুঘল সম্রাট। নিম্নের কে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন না? ভারতের প্রধান বিচারপতি, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, হাইকোর্টের বিচারপতি। তাহলে উত্তর কি হবে? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীকে নিয়োগ করে তো রাজ্যপাল, রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে নিয়োগ করে, অর্থাৎ এখানে অপশন বি রাইট অ্যান্সার হয়ে যাবে। প্রশ্নটা ভালো করে পড়লে উত্তর পেয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ভারতের রাষ্ট্রপতি অপসারণের পদ্ধতির উল্লেখ রয়েছে? কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও কিন্তু রয়েছে, রেলের কোশ্চেন রয়েছে, অন্যান্য পরীক্ষার প্রশ্নও কিন্তু আজকে সেটে রয়েছে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থাৎ কোন ধারাতে রাষ্ট্রপতি অপসারণ, যেটাকে বলা হয় ইমপিচমেন্ট, এটা প্রত্যেকে আশা করি পারবে, ইমপিচমেন্ট, এটি আছে আর্টিকেল নাম্বার সিক্সটি ওয়ান, একষট্টি নাম্বার ধারাতে রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি হওয়ার পূর্বে কাকে ভারতরত্ন প্রদান করা হয়? এই কোশ্চেনও কিন্তু তোমাদের আগেও দু একবার আমি করিয়েছি, কিন্তু এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এনটিপিসির। তো সামনে এনটিপিসি পরীক্ষা রয়েছে, বিভিন্ন ধরনের কোশ্চেন যেগুলো পরীক্ষায় এসেছে এগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। ভারতের রাষ্ট্রপতি হওয়ার পূর্বে কাকে ভারতরত্ন প্রদান করা হয়? উত্তর হবে এস সর্বপল্লী রাধাকৃষ্ণান। সর্বপল্লী রাধাকৃষ্ণান তিনি কিন্তু ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি, আমরা জানি তোমার রাজেন্দ্র প্রসাদের পরে। আচ্ছা, এখানে ভারতবর্ষের ভারতরত্ন পুরস্কারটা দেওয়া হয় কোন বিষয়ে? বিভিন্ন অসামরিক ক্ষেত্রে। অসামরিক ক্ষেত্রে সর্বোচ্চ সম্মান হচ্ছে ভারতরত্ন। এই ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয়েছে উনিশশো চুয়ান্ন থেকে দেওয়া শুরু হয়।
তোমরা প্রত্যেকে যারা কানেক্ট আছো তোমরা জানাবে যে সর্বপল্লী রাধাকৃষ্ণন কবে ভারতরত্ন পুরস্কার পাচ্ছে বা পায়। রাষ্ট্রপতির সম্মতি এবং শপথ সংবিধানের নিম্নলিখিত ধারাগুলির মধ্যে কোনটির সাথে সম্পর্কযুক্ত? Article fifty seven, sixty, sixty six, fifty four. বলো কি হবে এখানে সঠিক উত্তর? রাষ্ট্রপতির শপথ গ্রহণ, এটাই তুমি বলো। সম্মতি এবং শপথ গ্রহণ এটি আর্টিকেল কততে রয়েছে? এটাও কিন্তু পরীক্ষায় এসেছে। উত্তর হবে আর্টিকেল সিক্সটি, ধারা নম্বর ষাট। এই ধারাতে রাষ্ট্রপতি শপথ সংক্রান্ত বিষয় আলোচনা করা হয়েছে। উপরাষ্ট্রপতির শপথ কত নম্বর আর্টিকেল আছে কেউ বলতে পারবে? উপরাষ্ট্রপতি এটা রয়েছে আর্টিকেল সিক্সটি নাইনে, উনসত্তর নম্বর ধারাতে রয়েছে। কোন ভারতীয় রাষ্ট্রপতি ইন্ডিয়ান পোস্ট অফিস বিল, এটা সংশোধনী আর কি, উনিশশো ছিয়াশির জন্য পকেট ভেটো প্রয়োগ করেছিলেন? স্পেশাল কিছু পাওয়ার, স্পেশাল কিছু পাওয়ার সেটা প্রয়োগ করেছিলেন কোন ভারতীয় রাষ্ট্রপতি? A P J Abdul Kalam, K R Narayanan, Giani Zail Singh, doctor Rajendra Prasad. তাহলে এখানে সালটা তুমি খেয়াল করলে উত্তর কিন্তু হয়ে যাচ্ছে। নাইনটিন এইটি সিক্সে এপিজে আব্দুল কালাম তখন কিন্তু রাষ্ট্রপতি ছিল না, বা রাজেন্দ্র প্রসাদ ছিল না। এখন তুমি এই দুটো অপশনের মধ্যে অ্যান্সার করো। সঠিক উত্তর অপশান সি, জ্ঞানী জৈল সিং এখানে সঠিক উত্তর হয়ে যাবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, প্রধান বিচারপতিকে এবং অন্যান্য বিচারপতিকে কে নিয়োগ করেন? একটু আগে এইরকম একটা প্রশ্ন দেখলাম আমরা, রাষ্ট্রপতি রিলেটেড কয়েকটা প্রশ্ন যেগুলো পরীক্ষায় এসছে সেগুলো এখানে তুলে ধরছি। দেখো প্রশ্ন কিন্তু এই জায়গা থেকে খুব কঠিন হয় না। রাষ্ট্রপতির বিভিন্ন ক্ষমতা, রাষ্ট্রপতির যোগ্যতা, রাষ্ট্রপতির কত বয়স হতে হয়, এইগুলো কিন্তু পরীক্ষায় আসে এবং রেলের পরীক্ষায় কিন্তু দেখতে পাচ্ছ প্রায় প্রত্যেকটা শিফটে একটা করে থাকে। সুপ্রিম কোর্ট, এটা উত্তর হবে রাষ্ট্রপতি, অপশন এ রাইট অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী সংসদের উভয় কক্ষ বন্ধ থাকাকালীন ভারতের রাষ্ট্রপতি অধ্যাদেশ বা যেটাকে অর্ডিন্যান্স বলা হয় এটি জারি করতে পারে। উভয় কক্ষ যদি বন্ধ থাকে তখন রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে এবং এটি কত নম্বর ধারা অনুসারে? একশো একুশ, একশো বাইশ, একশো চব্বিশ, একশো তেইশ। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় এসছে অলরেডি, সাল মেনশন করা না থাকলেও পরীক্ষা আসা প্রশ্ন। তোমাদের আপকামিং যে পরীক্ষাগুলো আছে, তুমি রাজ্য সরকার পরীক্ষা দাও আর বা কেন্দ্র, সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আছে। উত্তর হবে ওয়ান টু থ্রি, আর্টিকেল একশো তেইশ। মনে রাখবে আর্টিকেল একশো তেইশে অর্ডিন্যান্স সম্পর্কে বলা হয়েছে, রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যসভায় কতজন সদস্য মনোনীত হন? রাজ্যসভাতে কি হবে এখানে সঠিক উত্তর? এটা পরীক্ষা আসা প্রশ্ন, এটা আমরা প্রত্যেকে জানি। উত্তর হবে অপশন সি, বারো জন। তো রাষ্ট্রপতি নিয়ে কিন্তু অনেক প্রশ্ন এখানে করিয়ে দিচ্ছি তোমাদের। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কাদের দ্বারা? পার্লামেন্টের সদস্যদের দ্বারা, রাজ্য বিধানসভা সমূহের সদস্যদের দ্বারা, জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে, পার্লামেন্টের সকল সদস্য এবং রাজ্য বিধানসভা সমূহের সদস্যদের দ্বারা। তো ভারতবর্ষের রাষ্ট্রপতি যিনি হবেন তিনি কাদের দ্বারা নির্বাচিত হন বলো? পার্লামেন্টের সকল সদস্য। পার্লামেন্ট বলতে লোকসভা রাজ্যসভা বোঝাচ্ছে, শুধু রাজ্য বিধানসভার সদস্য সমূহ দিয়ে হয় না, পার্লামেন্ট লাগবে। তাহলে এখানে অপশন ডিতে যেটা আমরা পাচ্ছি, পার্লামেন্টের সকল সদস্য এবং রাজ্য বিধানসভা সমূহের সদস্যদের দ্বারা রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি রয়েছে আর্টিকেল ফিফটি ফাইভে, আর্টিকেল পঞ্চান্নতে রয়েছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, আর্টিকেল পঞ্চান্নতে রয়েছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি আছে। তো ভারতবর্ষে একজন রাষ্ট্রপতি থাকবে আর্টিকেল ফিফটি টুতে রয়েছে এবং আর্টিকেল ফিফটি থ্রিতে বলা হচ্ছে যে রাষ্ট্রপতির হাতে সমস্ত ক্ষমতা দায়িত্ব অর্পিত হয়েছে। আচ্ছা, এবার একটি প্রশ্ন যেটি একটা ভাষা গোষ্ঠী সম্প্রদায়গত একটা প্রশ্ন। বড় একটি জাতি যেটা ভাষাগত সম্প্রদায় একটা, ভারতের কোন রাজ্যে এই সম্প্রদায় দেখতে পাওয়া যায়? ভারতের কোন রাজ্যে এই সম্প্রদায় দেখতে পাওয়া যায়? আসাম, আন্দামান নিকোবর, মধ্যপ্রদেশ, গুজরাট। বলো এই অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? বড় একটি জাতি ভাষাগত সম্প্রদায়, বড় একটি জাতি যেটি একটি ভাষাগত সম্প্রদায়, এটি কোন রাজ্যে দেখা যায় বা কোথায় এটি দেখা যায়?
অপশন এ বলা হচ্ছে আসাম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, মধ্যপ্রদেশ, গুজরাট। সঠিক উত্তর হবে অপশন এ, আসামে এটি দেখা যায় এই ভাষা সম্প্রদায় গোষ্ঠী। নিচের কোন রাজ্যের সাথে হুচারি অভিনয় হুচারি অভিনয় যুক্ত? বলো, এনটিপিসির প্রশ্ন করাচ্ছি বেশিরভাগ আজকে। দেখো রাষ্ট্রপতি নিয়ে কিন্তু অনেক কোশ্চেন হয়েছে এবং এর মধ্যে তুমি প্রায় সবগুলোই পারবে, এমন নয় যে কঠিন, মোটামুটি রাষ্ট্রপতি রিলেটেড কোশ্চেন হলে প্রত্যেকেই পারবে আশা করা যায়, এবং সেগুলো তোমাকে চর্চা করতে হবে, নয়তো আবার ভুলে যাবে। আচ্ছা, হুচারি অভিনয় এটি কোন রাজ্যের সাথে রিলেটেড? মহারাষ্ট্র, কেরালা, উড়িষ্যা, আসাম। বলতে পারবে? সঠিক উত্তর এখানে এটাও হবে Assam. Option D right answer আছে। দেখো অহোম রাজবংশের শাসনকালে এটি রাজপ্রাসাদের সাথে যুক্ত ছিল, কিন্তু পরে এটি সাধারণ মানুষের দ্বারা অনুশীলন করা শুরু হয়। তো এটা একটা অভিনয় আর কি, এক ধরনের অভিনয় যেটা হুচারি অভিনয় বলা হচ্ছে, যেটা আসামে জনপ্রিয় ছিল। অহোম রাজবংশ, আমরা অহোম ডাইনেস্টির কথা শুনেছি যে অহোম ডাইনেস্টির যে বুরিয়াল সিস্টেম ময়ডামস, যেটাকে দু হাজার চব্বিশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করা হয়েছে। পারমাণবিক চুল্লিতে শক্তির মুক্তির জন্য কোন ধরনের পারমাণবিক বিক্রিয়া দায়ী? পারমাণবিক চুল্লিতে শক্তির মুক্তির জন্য কোন ধরনের পারমাণবিক বিক্রিয়া দায়ী? নিউক্লিয়ার ফিউশন, পারমাণবিক উৎপাদন, নিউক্লিয়ার ফিশন, পারমাণবিক ধ্বংস। তো এই যে চারটি অপশন আছে এর মধ্যে থেকে তোমাকে বলতে হবে কোনটি সঠিক আছে। বলো সঠিক উত্তর কোনটি হবে? শক্তির মুক্তির জন্য দায়ী এখানে কোনটি? অর্থাৎ শক্তির মুক্তি কখন হচ্ছে? নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় বিভাজন। এখানে এই দুটো আমরা বাদ দিলাম। নিউক্লিয় বিভাজন মানে নিউক্লিয়ার ফিশন, ফিশন মানে বিভাজন, আর সংযোজন মানে হচ্ছে ফিউশন। নিউক্লিয় সংযোজন, এই যে ভাষাটা বুঝতে হবে। ভোপাল ঘটনার সময় কোন গ্যাস লিক হয়েছিল? যে ভোপাল দুর্ঘটনার কথা বলা হয়, এখানে কোন গ্যাস লিক হয়েছিল? Ethyl I isothiocyanate, sodium isothiocyanate, methyl isocyanate, potassium isothiocyanate. তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? ভোপাল গ্যাস দুর্ঘটনা, যেটা আমরা প্রত্যেকে জানি, ভোপাল গ্যাস দুর্ঘটনা এটি কবে হয়? দু হাজার ডিসেম্বর মাসে হয় উনিশশো চুরাশি সালে। উনিশশো চুরাশি সালের সেকেন্ড ডিসেম্বর বা সেকেন্ড থার্ড ডিসেম্বর এই ঘটনা ঘটে। মিথাইল আইসোসায়ানেট, যেটাকে আমরা বলি এমআইসি, এই গ্যাস লিক করেছিল, যার ফলে বহু মানুষ মারা যায়, বহু প্রাণী মারা যায়। সেকেন্ড ডিসেম্বর বা দুই তিন ডিসেম্বর, এটা মনে রাখতে পারো, উনিশশো চুরাশি ইউনিয়ন কার্বাইড লিমিটেড কীটনাশক একটা কারখানা থেকে মিথাইল আইসোসায়ানেট ছড়িয়ে পড়ে। ওকে, যার ফলে শ্বাসকষ্ট হয়, বিভিন্ন রকম শারীরিক সমস্যা, নানান রকম ঘটনা কিন্তু ঘটে এবং বহু মানুষ মারা যায়। স্বচ্ছ ভারত মিশন এটি কবে চালু হয় বলো? স্বচ্ছ ভারত মিশন এটি কবে চালু হয়? দু হাজার বারো সালে, চোদ্দ সালে, দু হাজার ষোলো সালে, দু হাজার তেরো সালে। বলো রাইট অ্যান্সার কোনটি হবে? স্বচ্ছ ভারত মিশন এটি চালু হয়েছে কোন সালে? উত্তর হবে দু হাজার চোদ্দ সালে, মোদী সরকারের আমলে, দু হাজার চোদ্দ সালে। আচ্ছা, বর্তমানে আমাদের বেশ কিছু ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে, তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা দেখে নাও। এর মধ্যে সব ব্যাচ নেই, প্রচুর ব্যাচ আছে। এএনএম জিএনএম শুরু হয়েছে, রিসেন্ট যে ব্যাচগুলো রয়েছে clerkship descriptive batch, S S C rail practice batch, foundation four point o, railway foundation two, পাশাপাশি এসএসসি রেলের ফাউন্ডেশন সেটাও আছে, এবং তোমাদের WBP KP practice ব্যাচ রয়েছে, প্রথমে দেখানো হয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিউটন কিসের একক? একদম সহজ প্রশ্ন, সায়েন্সের বেসিক প্রশ্ন। নিউটন কিসের একক? ভর, বল, অভিকর্ষ নাকি তড়িৎ প্রবাহ? সঠিক উত্তর কি হবে? উত্তর হবে বলের একক। আচ্ছা, বলের সিজিএস একক নাকি এসআই একক? বলের সিজিএস একক কি আছে? সিজিএস একক কি হবে? বলের সিজিএস একক হচ্ছে ডাইন, আর এসআই একক হচ্ছে, এসআই পদ্ধতিতে একক হচ্ছে নিউটন। এখন বলতে পারবে এই যে নিউটন এবং ডাইনের সম্পর্ক কি? এক নিউটন মানে কত ডাইন? এটাও মাঝে মধ্যে প্রশ্ন আসে, এক নিউটন মানে কত dyne? One newton equal to ten to the power five dyne. এক নিউটন মানে ten to the power five dyne, এটা কিন্তু মনে রাখবে। ভরের একক কি? ভর, ভরের একক হচ্ছে গ্রাম, কিলোগ্রাম, এইগুলো। নিম্নোক্ত কোনটি শক্তির একক নয়? এখানে বলতে হবে শক্তির একক নয় কোনটি?
দেখো কোশ্চেনটা একটু তোমাকে ঘাবড়ে দেবে, কারণ এখানে ক্যালোরি, আর্গ, জুল, পাস্কাল, কিন্তু অপশন তুমি দেখলে ঘাবড়াবে না। পাস্কাল কিসের একক? চাপের একক। আলটিমেট এটা যদি চাপের একক হয়, এর সঙ্গে কোনো রিলেশন নেই, চাপের একক এটি, এটি শক্তির একক নয়। উত্তর অপশন ডি আমরা পাচ্ছি। ওকে, এবার মনে রাখতে হবে জুল আর্গ এটা শক্তির একক। এখন ক্যালোরি কিসের একক? ক্যালোরি তাপের একক, তাপ এক প্রকার শক্তি, এই সেন্সে এটা করা হচ্ছে। তাপ এক প্রকার শক্তি, তাই তো? তাপ শক্তি আমরা বলি না, তো এই সেন্সে এই ক্যালোরিটাও ধরা হচ্ছে যে এটা শক্তির এককের মধ্যে পড়ছে। আমরা জানি সিজিএস পদ্ধতিতে শক্তির একক আর্গ, এসআইতে জুল, আবার তাপ শক্তির একক সিজিএস এ তাপ শক্তির একক সিজিএস পদ্ধতিতে ক্যালোরি, এসআইতে জুল, তাপের একক। তো ওই সেন্সে এটা করা হচ্ছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি এসআই পদ্ধতিতে কোনো বস্তুর পরিমাণের একক? নিচের কোনটি এসআই পদ্ধতিতে কোনো বস্তুর পরিমাণের একক? কেলভিন, ক্যান্ডেলা, মিটার, মোল। বলো কি হবে এখানে সঠিক উত্তর? বস্তুর পরিমাণের একক এটি হচ্ছে মোল হবে, mole, option D right answer. Metre কিসের একক? এটা দৈর্ঘ্যের একক। ক্যান্ডেলা কিসের একক? দীপন প্রাবল্যের একক। কেলভিন উষ্ণতা বা তাপমাত্রার একক, উষ্ণতার সিজিএস এসআই একক। সবগুলো এসআই পদ্ধতিতে বলা হয়েছে। এসআই পদ্ধতিতে মোট সাতটি একককে মূল একক ধরা হয় আর দুটি আছে সহযোগী। সাতটি এককের মধ্যে দৈর্ঘ্য, ভর আছে, ভরের একক কেজি আছে, সময়ের একক সেকেন্ড রয়েছে। ওকে, পদার্থের পরিমাণ মোল, দীপন প্রাবল্য ক্যান্ডেলা, দৈর্ঘ্যের একক মিটার, তো এইগুলো আছে। আর হচ্ছে তড়িৎ প্রবাহমাত্রার একক অ্যাম্পিয়ার। এই সাতটি একক আর দুটি সহযোগী একক, একটা হচ্ছে কোণের একক রেডিয়ান আর ঘন কোণের একক স্টে রেডিয়ান। এইগুলো মনে রাখবে। বিমানের উচ্চতা মাপার জন্য এখানে কোনটি ব্যবহার করা হয়, কোন যন্ত্র ব্যবহার করা হয় বলো? বিমানের উচ্চতা মাপতে আমরা কোন যন্ত্র ব্যবহার করি? ওয়াট মিটার, ফ্যাদোমিটার, ব্যারোমিটার নাকি অল্টিমিটার?
বিমান কত উঁচুতে রয়েছে? উচ্চতা মাপক যন্ত্রের নাম কি? উচ্চতা মাপক যন্ত্র হচ্ছে অল্টিমিটার। ব্যারোমিটারের সাহায্যে তোমরা কি বলতে পারো? ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়, বায়ুর চাপ বা বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করি। ফ্যাদোমিটারের সাহায্যে সমুদ্রের গভীরতা গভীরতা পরিমাপ করা হয়। ওয়াট মিটার, ওয়াট কিসের একক? ক্ষমতার একক, তো ওই সেন্সে ওটা ব্যবহার করা হয়। আচ্ছা, গতদিনের একটা হোমওয়ার্ক ছিল যে ছত্রাক সংক্রমণে কোন রোগটি ছড়ায়? ছত্রাক সংক্রমণে কোন রোগটি ছড়ায়? উত্তর হবে পোলিও, ম্যালেরিয়া, ডার্মাটাইটিস, কলেরা। তো এখানে উত্তর হয়ে যাবে অপশন সি, ডার্মাটাইটিস। এটি ছত্রাক সংক্রমণে হয়। বিভিন্ন রকমের চুলকানি, দাঁত, হাজা, এইগুলো কিন্তু ছত্রাক ঘটিত রোগ, ঠিক আছে। কলেরা এটি হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। পোলিও এটি ভাইরাস ঘটিত রোগ, এটি ভাইরাস ঘটিত একটা রোগ। ম্যালেরিয়া এটি হচ্ছে প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী ঘটিত রোগ, আদ্যপ্রাণী বা তোমরা মনে রাখতে পারো যে প্রোটোজোয়া, প্রোটোজোয়া ঘটিত রোগ। আচ্ছা, এখানে কলেরা এটি হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তোমরা অ্যান্সার করবে টোয়েন্টি সিক্স, জেট ইঞ্জিনের মোটর ব্লেডের উষ্ণতা, উষ্ণতা এবং উত্তপ্ত স্থানগুলিতে উত্তপ্ত স্থানগুলি পরিমাপের জন্য ইনফ্রারেড অপটিক্যাল সংক্রান্ত কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? এখানে যে অপশানগুলো আছে এর মধ্যে থেকে একটা অ্যান্সার হবে। এটা তোমাদের আজকে হোমওয়ার্ক দিলাম। প্রত্যেকে যারা কানেক্ট আছো, ছাব্বিশটির মধ্যে তোমার সঠিক উত্তর কটা হয়েছে একটু তোমরা জানিয়ে দেবে। তো আমরা আজকের আলোচনা এখানে এন্ড করব। আমাদের ফ্রি ক্লাস কোথায় হচ্ছে? The way of solution T W S academy YouTube চ্যানেলে সম্পূর্ণ ফ্রি ক্লাস তোমরা পাচ্ছ। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে রাখো। বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি ক্লাস আমরা কিন্তু করাচ্ছি। ফ্রি ক্লাস যেমন রয়েছে, পাশাপাশি আমাদের পেড কোর্স রয়েছে প্রত্যেকটা পরীক্ষাকে কেন্দ্র করে একদম ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, যেমন প্রাইমারি ব্যাচও রয়েছে, প্রাইমারি টেট, এএনএম, জিএনএম, পাশাপাশি ডাব্লিউবিপি, কেপি, এসএসসি, রেল বা অন্যান্য সব পরীক্ষার যেগুলো কম্পিটিটিভ এক্সাম হয় বেশিরভাগ পরীক্ষার প্রস্তুতি আমরা কিন্তু দিচ্ছি সম্পূর্ণ এটা কিন্তু অ্যাপে করাচ্ছি আমরা, টিডব্লিউএস একাডেমি অ্যাপ, যেটি তোমরা প্লে স্টোরে পাবে। ওকে, এবং ইউটিউবটা ফলো রাখো প্রত্যেকে, the way of solution, T W S academy, দুটো ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের ক্লাসগুলো আপলোড হয়। ক্লাসগুলো লাইভ ক্লাস বা অন্যান্য বিভিন্ন ধরনের ক্লাস কিন্তু আমরা করাচ্ছি। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকে সেশন এখানে এন্ড করলাম। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Tata, bye.